সালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি NAJMUL হাসান, সৌদিআরব থেকে। আজকে আমি আপনাদের একটা কাজের বিষয়ে কথা বলবো। সৌদিআরবে খুবই জনপ্রিয় এবং এই কাজটা যদি আপনারা শিখে আসেন, খুবই খুবই পপুলার এই কাজটা সৌদিআরবে, ঠিক আছে? সেলাই মেশিনের কাজ। এখন বলতে পারেন যে ভাই, সেলাই মেশিনের কাজ তো আমরা অনেকে জানি, অনেকে জানি না, ঠিক আছে? সেলাই মেশিনের কাজ আপনারা যদি কেউ নাই জানেন, এটা শেখা যায়। বাংলাদেশের বিভিন্ন জায়গায়, মানে প্রত্যেকটা জেলায় আপনার 2-3 মাসের প্রশিক্ষণ আছে, এটা প্রশিক্ষণ দিয়ে আসতে পারেন। সৌদিআরবের সেলাই কাজের ডিমান্ড প্রচুর। আপনি যদি সৌদিআরবের একবার ভাই সেলাই কাজে আসতে পারেন, তাহলে আপনার বেতন সর্বনিম্ন 2000 রিয়াল, সর্বনিম্ন 2000 রিয়াল। দেখেন, অন্য কোনো কাজে আসলে, যেরকম কফি শপে আসেন অথবা মসজিদ ক্লিনার আসেন অথবা যে কোনো কাজে আসেন, এত টাকা বেতন হয় না। 1500 টাকা, 1200 টাকা, সর্বোচ্চ 1500 টাকার উপর বেতন হয় না। কিন্তু আপনাকে সেলাই মেশিনের কাজ শিখে আসলে আপনার সর্বপ্রথমেই আপনার বেতন হবে 2000 টাকা, ঠিক আছে? আর এখানে কয়েক ঘন্টা ডিউটি করতে হয়, 12 ঘন্টা ডিউটি করতে হয় ভাই। সৌদিআরবে ম্যাক্সিমাম যে কোনো কাজই 12 ঘন্টা ডিউটি করতে হয়। সেলাই মেশিনে আপনাকে 12 ঘন্টা ডিউটি করতে হইব এবং ডিউটির ফাঁকে আপনার আধা ঘন্টা 1 ঘন্টা লাঞ্চ ব্রেক দিব। তার পরবর্তীতে আপনাকে এই নামাজের সময় নামাজের টাইম দিব, ঠিক আছে? তো আপনারা যারা সেলাই কাজে আসতে চান সৌদিআরবে, আসতে পারেন ভাই। খুবই চাহিদা, খুবই সেলাই কাজের খুবই চাহিদা সৌদিআরবে বর্তমানে। আপনারা যদি কেউ সেলাই কাজ শিখে আসেন অথবা যেহেতু কেউ জানেন এই কাজ, এই বিষয়ে আসতে পারেন। এটা কথা কি ভাই, দুনিয়ায় আপনি যে জায়গায় যান, Saudi, Malaysia, Dubai, Qatar, Kuwait, পৃথিবীর যে কোনো জায়গায় যান, ইউরোপ কান্ট্রিতে, আপনি যদি কাজ শেখা থাকে ভাই, আপনার মূল্য সব জায়গায় ভালো। আপনার কাজ শেখা নাই, আপনার কোনো মূল্য নাই, ঠিক আছে? তাই ভাই, আমি ভিডিওর শেষে সবাইকে কিন্তু একটা পরামর্শ দিই যে ভাই আসবেন, সৌদি আসবেন অথবা বিদেশ যাবেন, কাজ শিখেন, একটা কাজ শিখেন, অথবা পারলে ভাষাও শিখেন, ঠিক আছে? বাংলাদেশে এখন সব সুযোগ সুবিধা দিতেছে, মনে করবেন বাংলাদেশে এখন ভাষা শিখাইতেছে, কাজ শিখাইতেছে। আপনি যেই কাজ পারেন সেই কাজের বিষয়ে আসবে, কোনো দালালকে সুযোগ দিবেন না। আপনারা দালালকে সুযোগ দেন দেখে আপনাদের দালালরা 4-5 লাখ টাকা, 6 লাখ টাকা নেয়, ঠিক আছে? আপনারা যদি সুযোগ না দিতেন, ঠিক আছে, টাকা দিয়া 6 লাখ টাকা দিয়ে আইসাও আপনাদের কান্ত হইতো না, আপনারা রুমে বসে থাকতেন না। হাজার হাজার ছেলে পান মানুষজন আপনার রুমে বসে থাকতেছে, কাজ পাইতেছে না, ঠিক আছে? তো আপনারা যারা সেলাই মেশিনের কাজে আসতে চান, আসতে পারেন। খুবই ভালো মানের কাজ, 2000 টাকা বেতন, 12 ঘন্টা ডিউটি, সব দিক দিয়ে সুযোগ সুবিধা পাবেন, ঠিক আছে? যদি এই কাজটা আপনাদের ভালো লাগে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।